আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইলিগাল ওয়ার্কারদেরকে সরকার ক্র্যাকডাউন করার জন্য বেশ কঠোর কিছু নীতি অলরেডি প্রয়োগ করা শুরু করেছে এবং এরই মধ্যে আমরা জানতে পেরেছি একটি সোলার ফার্ম থেকে প্রায় পনেরো জন ইলিগাল ওয়ার্কারকে সরকার আটক করেছে। এ সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এটা আমি third of September twenty five twenty ফাইভের একটি নিউজে দেখতে পেলাম যে ফিফটিন ইলিগাল ওয়ার্কার্স তারা অ্যারেস্টেড হয়েছে এবং সেটা অ্যাট সোলার ফার্ম থেকে। তো গভর্নমেন্ট তারা বলেছে যে প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড পিপুলকে যাদের রাইট টু রিসাইড কিংবা লিভ টু রিমেন নেই ইন the ইউকেতে, that means তারা কোনো ডকুমেন্ট ছাড়া এখানে বসবাস করছিল, সেই ধরনের প্রায় থার্টি ফাইভ থাউজেন্ড পিপুলকে তারা রিটার্ন করেছে তাদের কান্ট্রি অফ অরিজিনে since July twenty twenty four থেকে। তার মানে মোর দেন ওয়ান ইয়ারের ভিতরে তারা থার্টি ফাইভ থাউজেন্ডকে অলরেডি কিন্তু তাদের দেশে পাঠিয়ে দিয়েছে। তো ফোর ইলিগাল কনস্ট্রাকশন ওয়ার্কার তারা রিসেন্টলি ডিটেন হয়েছে এবং তারা কিন্তু রিমুভালের জন্য অপেক্ষা করছে। তো এই সামারসেট পুলিশ এবং Home Office Immigration Enforcement Team তারা পনেরো জন ইলিগাল ওয়ার্কারকে অ্যারেস্ট করেছে at Goldbeck solar farm Bristol থেকে এবং তার ভিতরে এগারো জন পিপুলকে তারা ইমিগ্রেশন বেলে তারা দিয়েছে এবং স্ট্রিক্টলি তাদের রিপোর্টিং কন্ডিশন দেওয়া হয়েছে যে তারা রিপোর্টিং সেন্টারে রেগুলারলি রিপোর্ট করবে এবং তাদের যে এমপ্লয়ার আছে তারা could face a fine of up to forty five thousand per illegal worker. So Goldbeck solar farm তারা বলছে যে তারা লঞ্চ করেছে একটি urgent investigation in the incident. আর এই যে অপারেশন, এটা মূলত একটা পার্ট অফ the governments যে জিরো টলারেন্স তারা মূলত অ্যাপ্রোচ করেছে এই মুহূর্তে, যে কোনো ইলিগাল ওয়ার্কার তারা যদি কোথাও কাজ করে তাদেরকে অ্যারেস্ট করা হবে, ডিটেনশন নেওয়া হবে এবং তাদেরকে তাদের কান্ট্রি অফ অরিজিনে পাঠিয়ে দেওয়া হবে। এবং এই প্ল্যানের আন্ডারে মূলত তারা চেঞ্জ এবং ফলো করছে fifty percent surge in visits and arrest in July twenty twenty four. তো যারা অ্যারেস্টেড হয়েছে সেই সব সেই সব ইন্ডিভিজুয়াল তারা হচ্ছে তাজিকিস্তান, তার্কিশ, জর্জিয়ান, উজবেকিস্তান এইসব দেশগুলোতে মূলত। এবং তাদের ভিতরে থার্টিন পিপুল দেখা গেছে যে এন্টার করেছে অন টেম্পোরারি ওয়ার্ক ভিসাতে। আর অন্যান্য যে তেরো জন তারা অ্যাসাইলাম ক্লেম করেছে এবং তাদের ভিসা শেষ হওয়ার আগে, এবং দশজন মূলত তাদের যে remain outstanding এবং three claims have been already refuse হয়ে গেছে। তো আরেকজন এবং এই যে এমপ্লয়ার যে লায়াবল এই ইলিগাল ওয়ার্কারদেরকে কাজ দেওয়ার জন্য, তার কিন্তু ফাইন হতে পারে এবং তারা যদি দেখে যে হোম যদি মূলত জানতে পারে, মানে তারা যদি কনফার্ম হয় যে এমপ্লয়েড ইলিগালি এবং সেটা তাদের যে প্রি এমপ্লয়মেন্ট যে চেক আছে সেটা করতে তারা ব্যর্থ হয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে হিউজ দি পেনাল্টি দেওয়া হবে এবং সেটা প্রথমবারের জন্য forty five thousand per illegal worker, যেটা আমি বলেছি ফার্স্ট ব্রিচের জন্য। আর যদি এটা সেকেন্ড ব্রিচ হয়ে থাকে বা পরবর্তী ব্রিচগুলো হয়ে থাকে, maximum sixty thousand for repeat অফেন্ডিংয়ের কথা আমি বলেছি। তো Dame Angela Eagle, Minister for Order Border Security, Immigration Asylum, উনি বলেছেন যে ইলিগাল ওয়ার্কিং এটা তারা কোনোভাবেই টলারেট করবে না under the Plan for Change এবং তারা টাফ অ্যাপ্রোচ নিচ্ছে এই ইলিগাল ওয়ার্কিং ট্যাকেল দেওয়ার জন্য অ্যাক্রস the UK এবং তাদের এই অপারেশন একটি এক্সাম্পল অফ our, যে তারা যে কঠিনভাবে এটাকে দমন করতে চাচ্ছে সেটারই একটা এক্সাম্পল হিসাবে তারা বলেছে। তো ইন কনক্লুশন আমি যেটা বলবো যে যারা যাদের অ্যাসাইলাম এক্সস্টেড হয়ে গেছে কিংবা যাদের ইমিগ্রেশন রেমেডি আর অ্যাভেলেবেল নাই, তারা আপনারা কিন্তু যে কোনো লয়ারের কাছে যে অ্যাডভাইস নিয়ে আপনারা যে কোনো অ্যাপ্লিকেশন করতে পারেন, অ্যাসাইলামের ক্ষেত্রে ফার্দার সাবমিশন, ফ্রেশ অ্যাপ্লিকেশন করতে পারেন এবং আপনাদের অ্যাপ্লিকেশন অ্যাপিল যদি এক্সস্টেড হয়ে যায়, তারপরেও কিন্তু আপনাদের নতুন এভিডেন্স থাকলে কিংবা নতুন কোনো রকমের আপনাদের সার্কামস্টেন্স থাকলে সেটার বেসিসে কিন্তু আপনারা ফি পেইং অ্যাপ্লিকেশন কিংবা ফি ওয়েভার নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন অথবা অ্যাসাইলামের যে ফ্রেশ ক্লেম ফার্দার সাবমিশন কিন্তু আপনারা করতে পারেন। ধন্যবাদ।